আপনার মহান প্রেরিত দিনের দায়ী হিসাবে সমস্ত মানব জাতিকে আপনার দিকে সত্যের দিকে আলোর দিকে ডেকেছেন মাওলা আপনার পেয়ারা হাবিবের দিকে ডেকেছেন মাওলা কুরআনের সত্যের দিকে ডেকেছেন মাওলা তারা দিনের দায়ী হিসাবে সর্বোত্তম প্রচেষ্টায় নিজেদেরকে দিনের মুয়াজ্জিন হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে দিনের দিকে সবাইকে ডেকেছেন পবিত্র ইসলামের দিকে ডেকেছেন আপনার পেয়ারা হাবিবের যে শিক্ষা আদর্শ বাণী সেই বাণীর সেই জামাতের ইসলামের যে ন্যায়ের যে কাফেলা সেই কাফেলায় মুকাব্বির হিসাবে এই আহ্বানকে তারা বুলন্দ করেছেন মাওলা তার চেষ্টায় আহ্বানের চেষ্টায় মুয়াজ্জিন হিসাবে বুলন্দ করার চেষ্টায় মুকাব্বির হিসাবে তারা যুগে যুগে দেশে দেশে নিজেদেরকে উৎসর্গিত করেছেন তারই ধারাবাহিকতায় আমরা হুজুর কৌসুল আজম মিজবান্ডারীকে পেয়েছি ইসলামের মর্মবাণীর দিকে ইসলামের সত্যবাণীর দিকে কুরআনের আদর্শের দিকে কুরআনের শিক্ষার দিকে হুজর ফৌসুল্লাহ আজমা আমাদের আমাদেরকে আহ্বান করেছেন সেই বাণীকে হুজরুল্লাহ আজমা ইজভান্ডারী বুলন্দ করার জন্যে নিজের সমস্ত জিন্দগিকে উৎসর্গিত করেছেন যার ফলে দিক আলোকিত হয়েছে অসংখ্য ইনসানে কামেল দিকে দিকে মলা। তার মাধ্যমে এই জমিন অসংখ্য ইনসানে কামেলকে আপনার পক্ষতে উপহার হিসেবে পেয়েছে ইসলামের যে মহান বাণী যে মহান মর্মবাণী সাম্য ন্যায় নীতি দয়াগুনের যে শিক্ষা হুজুর রৌসুল আজমা ইজভান্ডারে তা আদলে মতলকের মাধ্যমে সব আর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দান করেছেন এই আদর্শকে সাম্যের আদর্শ সমতার আদর্শ ন্যায়নীতির আদর্শ ন্যায়নিষ্ঠতার আদর্শ দয়ার আদর্শ দয়াশীলতা দয়া প্রদর্শনের আদর্শ ইসলামের এই মূল নীতির মাধ্যমে সমাজে ইসলাম কায়েমের জন্যে প্রত্যেকের অধিকার কায়েমের জন্যে যার যেই অধিকার প্রত্যেককে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ অধিকার নানান জাতি গোষ্ঠী সমাজে নানান অংশ প্রত্যেকের নিজ নিজ অধিকার যে অধিকার ইসলাম নিশ্চিত করেছে আপনার মহান অসল আজম মানবের সেই অধিকার প্রতিষ্ঠার জন্যে আমাদেরকে মহান আদর্শ শিক্ষা দিয়েছেন মাওলা সেই আদর্শে অসংখ্য ইনসানে কামেল প্রস্তুত হয়েছে মওলা তারাও মানব এই জগৎকে এই অত্র অঞ্চলকে বিশ্ববাসীকে সেই মহান আলোর পথে সকলকে আহ্বান করেছেন মওলাম এই মহান নিয়ামতের সক্রিয়া আদায় করার মতো যোগ্যতা আমাদের কাছে নেই এই মহান দিনে আপনার বান্দারা সমবেত হয়ে আপনার এই মহান আমাদের সক্রিয়া আদায় করছে মওলান আমরা যাতে এই শিক্ষাকে এই আদর্শকে আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি সেই তফিক আমাদেরকে দান করি বিশ্ববলী শাম সৈজ সৈয়দ জিয়াউল হক প্লাক আবার গোলামেরা এই বাণীকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্য এই শিক্ষাকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে জায়গায় জায়গায় যে সমস্ত খেদমতের আঞ্জাম দিচ্ছেন সমস্ত খেদমতকে আপনি কবুল করুন সমাজকে ইসলামের সেই মর্মবাণীর উপরে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ইসলামী উম্মাকে যেই উম্মা আজকে ইসলামের সেই মর্মবাণী থেকে বিচ্যুত হয়ে দুর্দশাগ্রস্ত অবস্থায় পতিত হয়েছে হুজুর কৌসল আজম মাইজবান্ডারীর সেই মহান আদর্শকে উম্মার মাঝে তুলে ধরার জন্যে যারা অসুল আজমের গোলামেরা মাইজবান্ডের কাউসিয়া হক কমিটির সদস্যরা দিকে দিকে দেশে দেশে নানানভাবে যারা হেদমত করছেন মলায় হেদমতকে কবুল করুন এই মানব জাতির অধিকার প্রতিষ্ঠায় মানব জাতির শান্তি প্রতিষ্ঠায় মজলুমের মুক্তির প্রত্যাশায় আপনারা আজমারে গোলামেরা বিশ্ব নিশান শক ভান্ডারের গোলামেরা মাইজ ভান্ডারের তরিকার খাদেমরা মাইজ ভাণ্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ যারা দিন রাত পরিশ্রম করে এই খাদমতার আঞ্জাম দিচ্ছেন এই আদর্শকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে চলেছেন রব আমিন তাদের এই প্রচেষ্টাকে আপনি কামিয়াবি দান করুন আমাদের খাতা ক্ষমা করুন আমাদের ভুল ক্ষমা করুন আমাদের সীমাবদ্ধতাগুলোকে ক্ষমা করুন আজকের এই মহান বরকতময় শান্তিময় এই দিনের ওসিলায় আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের শান্তিময় সচ্ছল একটি জিন্দেগি আমরা কামনা করছি নিরাপদ একটি জিন্দেগি আমরা কামনা করছি এই পবিত্র রাতের উচ্ছিলাম এই মহান বরকতময় রাতের উচ্ছিলা আমরা মুসলিম উম্মার শান্তি কামনা করছি মুসলিম উম্মা যাতে সঠিক দায়ভাবে দায়িত্ব পালনের মাধ্যমে বিশ্ববাসীর কল্যাণ সাধনে সক্ষমতা অর্জন করে যে সক্ষমতা এখন আমরা হারিয়েছি সেই সক্ষমতা যেটা অর্জন করতে পারে সেই তৌফিক দান করবে এই পবিত্র বরকতময় বাইশ চৈত্রের উসিলায় সমস্ত বিশ্ববাসীর উপর আপনারা রহমত বর্ষণ করুন বিশ্বের প্রতিটি মানব সন্তানের উপর রহমত বর্ষণ করুন আপনার বলিরা শুধু মুসলিমের যত্ন নিতে শেখায়নি আমাদেরকে শুধু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব সন্তানের সেবা করার জন্য শেখায়নি আমাদেরকে তারা এমন কি। পশু পাখির সেবা করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মওলা পশু পাখির সেবা নিজেদেরকে নিয়োজিত করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মওলা এ দয়াগুণ সামগ্রিক দয়াগুণ মুসলিম উম্মার প্রতিটি সদস্যের অন্তরে যাতে জাগরুক থাকে সে তৌফিক দান নীতি প্রতিষ্ঠান নামে যাতে আমরা দয়াগুণকে বিসর্জন না দেই ন্যায়নীতি প্রতিষ্ঠান নামে আমরা যাতে সাম্যকে বিসর্জন না দেই সাম্য ন্যায়নীতি দয়াগুণ এই সমস্ত গুণাবলীকে ভারসাম্যের ভেতরে রেখে ইসলামের এই মহান শিক্ষাকে সামনে রেখে আমরা যাতে দিন ইসলামের মহত্ব মাহাত্ম গুরুত্ব উপযুক্তভাবে তুলে ধরতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করতে এবং এই চেষ্টার মধ্যে হজল আজম ইজবান্ডারের গোলামেরা যে মেহনত করছেন হেদমত করছেন মওলা এ হেদমতকে কামিয়াবি দান করুন এই হেদমত এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে শিক্ষা দীক্ষার প্রয়োজন যে দক্ষতার প্রয়োজন যে চিন্তাশীলতার প্রয়োজন যে সৃজনশীলতার প্রয়োজন এ সমস্ত কিছু যাতে আমরা অর্জন করতে পারি সে তৌফিক দান সকলের স্বচ্ছল জিন্দিগির জন্য আমরা ফরিয়াদ করেছি কর্মমুক্ত জিন্দিগির জন্য ফরিয়াদ করছি কর্মময় জীবনের জন্য ফরিয়াদ করছে সুস্থ জীবনের জন্য ফরিয়াদ করছি শান্তিপূর্ণ পারিবারিক জিন্দিগির জন্য ফরিয়াদ করছে আমাদেরকে জালেমের জুলম থেকে হেফাজত আমাদের দ্বারাও যাতে কোনো জুলম সংগঠিত না হয় সেই ধরনের অবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত পিতা মাতার খেদমত নসিব করুন পিতা মাতা পরিবারের দায়িত্ব পালনের জন্য হালাল রিজিকের মাধ্যমে এ দায়িত্ব পালনের সমস্ত যোগ্যতা আমাদেরকে দান সন্তানদের আমরা যাতে শিক্ষা দীক্ষা দিই আপনার আউলি কালামের আদর্শে উজ্জীবিত মানব সন্তান হিসাবে মানব সম্পদ হিসাবে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান যারা যে কর্মের মধ্যে আছেন শ্রমজীবী কৃষিজীবী চাকরিজীবী ব্যবসাজীবী বুদ্ধিজীবী যেই যেই কর্মের মধ্যে নিজিত আছেন দেশে বিদেশে সকলকে নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি দান করুন সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন সকলের কর্মস্থলকে আপনি আসমানি জমিনি বলা মুজিব থেকে হেফাজত করুন মাইঝরের গাউসি হক কমিটির যারা যেই হেদমতের মধ্যে আছেন আরো বৃহত্তর ব্যাপক হেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিকতা যারা নিঃসন্তান আছে সন্তান দান করুন যাদের সন্তান দিয়েছেন মানুষ করে গড়ে তোলা তৌফিক দান করুন যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন উপযুক্ত সময়ে উপযুক্ত পাত্রে দায়িত্ব হস্তান্তরের তৌফিক দান করুন সকলের মনের পবিত্র আশাগুলোকে আপনি কবুল করুন আমাদের যেই আশার মধ্যে কল্যাণ রয়েছে সে আশাগুলোকে আপনি কবুল করুন যে আশাগুলোর মধ্যে অকল্যাণ রয়েছে আমরা দেখতে পাচ্ছি না সে সমস্ত আশা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন সে সমস্ত অকল্যাণ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন বিশ্ববলী শাহন সৈয়দ জিয়াউল হক মজমানার কি ব্লা কাবার غلام الشب بقبول غوصل لازم بابا بوبا ركب بلال من غلام الشب بقبول وسيغوص لازم من غلام الشب بقب قبول حَبِيبٍ حبيب نور نبي اخر نبي النبي رحمة الله للعالمين احمد المستباب محمد صلى الله تعالى عليه وسلم আজকের এই মহান বাইশচৈত্র উপলক্ষে যা কিছু ইন্তজাম হয়েছে সমস্ত ইন্তজামকে আপনি কবুল করুন এই এনতেজাম এই রকাত এগুলোকে আমাদের রুহানি জিস্মানি বিমারির জন্যে শেফা হিসাবে কবুল করুন আপনার বান্দারা মুনিবের কদমে হাদিয়া তৌফানি হাজির হয়েছে মওলা সকলের এই হাজিরিকে কবুল করুন সকলের শিরকত হেদমতকে কবুল করুন اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسق والاسيان واجعلنا من الراشدين اللهم اغفر ذنوبنا ونبر قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت اقدامنا على صراطك المستقيم صراط الذين انعمت عليهم غير المقدوب عليهم ولا الضالين جود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وحقك لما يطيب لا اله الا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته